সব জল্পনা কল্পনা ও আশঙ্কার অবসান ঘটিয়ে অবশেষে ভোটের ট্রেনে দেশ। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের তফসিল ও গণভোটের এই তারিখ ঘোষণা করেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এক সংকটময় পরিস্থিতিতে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। আটই আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে আলোচনা শুরু হয় কবে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরবে বাংলাদেশ। গেল পনেরো মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে সৃষ্টি হয় নানা জল্পনা কল্পনা। এবার প্রধান নির্বাচন কমিশনারের তফসিল ঘোষণার মধ্য দিয়ে কেটে গেল সব সংশয়।
আমাদের ভাই বোন সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের অঙ্গীকার হচ্ছে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠান, যা জাতি হিসাবে আমাদের প্রত্যাশা পূরণ করবে এবং বিশ্ব দরবারে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করবে।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সিইসি জানান, বারোই ফেব্রুয়ারি একই দিনে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন ও গণভোট।
ভোট গ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার। প্রকৃত গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি কাঙ্ক্ষিত সংস্কার প্রশ্নে সিদ্ধান্তের নির্বাচন এটি। এবার জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, যা একটি নতুন অভিজ্ঞতা।
সিইসি জানান, প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর, যার যাচাই বাছাই শেষ হবে চৌঠা জানুয়ারি এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন নির্ধারণ করা হয় বিশে জানুয়ারি।
প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ বুধবার। নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রথমবার পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগের সুযোগ রাখা হয়েছে বলেও জানান সিইসি।
প্রবাস থেকে ভোটদানের জন্য নিবন্ধন কার্যক্রম গত আঠারোই নভেম্বর থেকে চলমান আছে। আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে ভোটদানের জন্য আপনারা নিবন্ধন করতে পারবেন। আপনারা এই সুযোগ গ্রহণ করে ভোটে অংশ নিন, দেশ গঠনে আপনাদের অধিকার বুঝে নিন।
তিনি জাতিকে আশ্বস্ত করেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন।
প্রবাসী ভোটারগণ ছাড়াও দেশের ভিতরের তিন ধরনের ভোটার এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের নিরাপদ, ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিতকল্পে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অসত্য এবং অসৎ উদ্দেশ্যে প্রচারিত কোনো তথ্যে কান দিবেন না, গ্রহণ করবেন না। মনে রাখবেন, অসত্য তথ্য শেয়ার করাও শাস্তিযোগ্য অপরাধ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি।
আমি এবার নির্বাচনে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এবং দলসমূহের প্রতি নির্বাচন কমিশন স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং দৃঢ়তার সাথে দায়িত্ব পালনে বদ্ধপরিকর। কমিশনের অংশ হিসাবে আপনারা নির্ভয়ে সততা ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, এ ব্যাপারে কোনো শিথিলতা বা গাফিলতি সহ্য করা হবে না।
সিইসির তফসিল ঘোষণার মধ্য দিয়ে শুরু হলো জাতীয় সংসদে জনপ্রতিনিধিদের ফেরার দৌড়। সূচনা হলো আবারও গণতান্ত্রিক চর্চায় ফেরার প্রক্রিয়াও। তফসিল ঘোষণার মধ্য দিয়ে বহুল প্রতীক্ষিত ভোটের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, যা প্ল্যাটফর্মে পৌঁছাবে বারোই ফেব্রুয়ারি। পথিমধ্যে ট্রেনটি যেন লাইনচ্যুত না হয়, তাই রাজনৈতিক দল ও সচেতন নাগরিকদের সহায়তা চেয়েছে কমিশন। আর দলগুলো ও সাধারণ মানুষের প্রত্যাশা, সবার লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে কমিশন। একই সঙ্গে জনগণের সাংবিধানিক ভোটের সুরক্ষা দিতে সাহসিকতা ও দক্ষতাই নির্বাচন কমিশনের কাছে সবার প্রত্যাশা। Mizan Ahmed, D B C news, Dhaka.